রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে অন্য কিছু শেয়ার করব। তো আমি তো রোজ আমার প্রতিদিনের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে ভাবলাম আমি যখন আমার ছেলে হয় গর্ভাবস্থায় আমার কী কী লক্ষণ ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদেরকে প্রথমেই বলে রাখি, আমার প্রথম সন্তান হলো এক মেয়ে আর আমার ছেলে হচ্ছে আমার দ্বিতীয় সন্তান। তো সেহেতু আমি জানি যে ছেলের গর্ভাবস্থা থাকলে কোন কোন লক্ষণগুলো থাকে আর মেয়ে গর্ভাবস্থা থাকলে কোন কোন লক্ষণগুলো থাকে, যেটা আমার মধ্যে ছিল সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ছেলের বয়স এখন 1 বছর হয়ে গেছে। তো আমি ব্লগটা তো এই কদিন আগেই আরম্ভ করেছি, তো সেজন্য আগে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে শেয়ার করে নিই। তো দেখো বন্ধুরা, তো আমার ছেলে যখন গর্ভ অবস্থায় ছিল, তো প্রথমেই বলি আমি কিন্তু খুব রোগা হয়ে গিয়েছিলাম। তো আমার মেয়ে যখন আমার পেটে ছিল তখন কিন্তু আমি অতটা রোগাও হইনি। তো কথায় আছে না যে মেয়ের মা সুন্দরী আর ছেলের মা বান্দরী, একটা কথাই আছে, এটা কিন্তু সত্যি করি। গর্ভাবস্থায় ছেলে থাকলে কিন্তু সে দেখতে খুবই খারাপ হয়ে যায় এবং রোগা হয়ে যায়, যেটা কিন্তু আমিও হয়েছিলাম। এবং আমিও আমার ছেলে যখন গর্ভাবস্থায় ছিল, আমি আমার লক্ষণগুলো দেখে আমি কিন্তু বুঝতে পেরেছিলাম যে আমার কিন্তু ছেলেই হবে। কেননা আমার মেয়ে যখন হয়, মানে মেয়ের যে মাথার যে পজিশনটা সেটা কিন্তু ছিল ডান দিকে, আর আমার ছেলে যখন হয় তখন আমার ছেলের বেলায় মাথার পজিশনটা ছিল বাঁ দিকে। তো তোমাদেরকে বলে রাখি যে এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে ছেলেদের কিন্তু বেশিরভাগ সময় মাথাটা বাঁ দিকে থাকে, যেটা আমি বুঝেছিলাম সেটা তোমাদেরকে বললাম। তো এটা কিন্তু তোমরা দেখবে, খেয়াল করবে যে অবশ্যই একটা মাই কিন্তু বুঝতে পারে যে ছেলের মাথা কোন দিকে থাকে বা পাটা কোন দিকে থাকে পেটের মধ্যে। তো আমার ছেলের পাটা তো বাঁ দিকে থাকতো, আর বাঁ দিকটা না বেশি নড়াচড়া করতো, আর ছেলেরা কিন্তু পেটের মধ্যে খুব কমই নড়াচড়া করে। তো আমার যখন 9 মাস আমার গর্ভাবস্থায় ছিলাম তখন কিন্তু আমার ছেলে খুব কম নড়াচড়া করতো, ওই সারাদিনে 4 বার এরকম নড়াচড়া করতো। আর একটা কথা কি, যে বমি বমি ভাবের কথা, এটা তো সবার মধ্যেই থাকে। তো এই বমিটা কিন্তু ছেলে বা মেয়ে সবার ক্ষেত্রে সমান নয়। আমার কিন্তু মেয়ের বেলাও বমি হয়েছিল আর ছেলের বেলাও সেম 2 মাসই বমি হয়েছিল, এটা কোনো ব্যাপার নয়। তো কারো কারো তো বাচ্চা হতে যাওয়ার সময় পর্যন্ত বমি হয়ে থাকে, তো যেটা আমার হয়নি, আমার তো এই 2 থেকে 3 মাস এই কদিনই বমি হয়েছিল। আর একটা কথা কি, আমার ছেলে যখন গর্ভস্থ ছিল না, আমার গোটা মুখের মধ্যে মানে পিম্পল টাইপের অনেকটাই বেরিয়ে গিয়েছিলো গোটা মুখটা। তো ছেলে হওয়ার পর সেটা কম হয়েছিল। আর একটা কি বন্ধুরা, দেখবে ছেলে হলে কিন্তু ওই বেশিরভাগ দেখেছি ওই ভাতের দিকে না একটা অরুচি ভাব থেকে যায়। তো আমার ছেলে যখন আমার পেটে গর্ভাবস্থায় ছিল আর কি, তো আমি তো মাস দুয়েক একদমই ভাত খেতে পারিনি, শুধু মুড়ি খেতাম। আর ভাত তো দেখলেই না আর আমার গন্ধ লাগতো একটা। তো এরকম অনেক খাবারই আমার গন্ধ লাগতো। তো সেটা কোনো ব্যাপার নয়, সেটা সবার ক্ষেত্রে সমান নয়। তো কারো কারো তো ও গর্ভাবস্থায় যখন থাকে কারো কারো মাছ খেতে পারে না, কেউ পেঁয়াজ খেতে পারে না। তো আমার ক্ষেত্রেও সেটা হয়েছিল। আমি মাছ, পেঁয়াজ, মাংস, ডিম কোনো কিছুই খেতাম না, শুধু নিরামিষ খেতাম। তো এটা সবার ক্ষেত্রে সমান নয়। তো যাই হোক, আবার মেন পয়েন্টে ফিরে আসি। আর আমার ছেলে যখন গর্ভবতী ছিল তখন আলট্রাসোনোগ্রাফি করেছিলাম। তো তিনবার আলট্রাসোনোগ্রাফি হয়েছিল। একবার হয়েছিল 5 মাসে, আর একবার হয়েছিল 6 মাসে, আর একবার হয়েছিল 9 মাসে। তো ওই যে FHRগুলো থাকে না, তো ওটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওটা মেয়ে ছেলেদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কম হয়। তো আমার ছেলের ওই প্রথমবারে হয়েছিল 130, তারপরে হয়েছিল 150, আবার যখন 9 মাসে আমি আলট্রাসোনোগ্রাফি করি তখন হয়েছিল 135। কিন্তু মেয়েদের ক্ষেত্রে এটা 180 বা 170 ওপরের দিকে চলে যায়। এটা কিন্তু তোমরা অবশ্যই খেয়াল করবে। তো তোমরা যদি আমার রিপোর্ট, আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা দেখতে চাও, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি আমার আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা কি, ছেলে যখন গর্ভাবস্থা থাকে ঠিক খেয়াল করবে নাভির নিচে থেকে যে দাগটা আছে সেটা কিন্তু কালো যে দাগটা, সমান দাগটা, ওটা কিন্তু সমান থাকে। তো নিচে থেকে ওপর পর্যন্ত না ওই দাগটা পুরোপুরি সমান থাকে এবং কালোভাবে ওপরে উঠে আসে। আর আমার যে পেটের আকৃতিটা না অনেকটা হয়েছিল এই গোল মতো, মানে যে ধারের দিকগুলো না কিছু থাকেনি, তো একদম সামনের দিকটা চুর হয়েছিল এবং নিচের দিকটা না খুব ভারী হয়ে গিয়েছিল। তো এই ছেলে যখন গর্ভাবস্থায় পেটে থাকে তখন কিন্তু পেটের আকৃতিটা এইভাবে থাকে। আর বিশেষ করে নাভিটা দেখবে, খেয়াল করবে, ছেলে গর্ভাবস্থায় থাকলে নাভিটা কিন্তু ভিতর দিয়ে থাকে, আর মেয়ের বেলায় না নাভিটা অনেকটা ঘোমটার মতো হয়ে থাকে। তো এই নাভিটা বা পেটের আকৃতিটা অনেকটাই কিন্তু বলে দেয় যে গর্ভাবস্থায় ছেলে আছে না মেয়ে আছে। তো তোমরা বলতে যখনই দেখবে কোনো মেয়ে গর্ভাবস্থা যখন আসে তখন সে না জানতে চায় যে আমার গর্ভাবস্থায় মেয়ে আছে কি ছেলে আছে। এটা কিন্তু সবার ক্ষেত্রেই কাজ করে, শুধু আমার একার ক্ষেত্রে নয়। তো আমার যখন মেয়ে হয়েছিল বা ছেলে হয়েছিল, এটা কিন্তু আমিও ভেবেছিলাম যে আমার গর্ভাবস্থায় ছেলে আছে না মেয়ে আছে। তো যাই হোক, এখন আমার ছেলে না ঘুমাচ্ছে, তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এই মশারির মধ্যেই আমি তোমাদের সাথে এই ভিডিওটা করছি। তো কী বলো তো, সারাদিন ছেলেকে সামলাতে সামলাতেই অনেকটা সময় চলে যায়। তো এখন তো আমার ছেলে ঘুমাচ্ছে, তো যাই হোক আমি হাতে অনেকটাই সময় পেয়েছি যে এই তোমাদের সাথে একটু কথা বলার।
যাই হোক বন্ধুরা, ভাবলাম তোমাদের সাথে আমার আলট্রাসোনোগ্রাফি রিপোর্টগুলো শেয়ার করেই ফেলি। তো প্রথমবারে দেখো, প্রথমবারের রিপোর্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমবারে ফিটাল মুভমেন্টটা দেখো কত ছিল, তো 155 BPM। এটা কিন্তু আমার প্রথম অবস্থায়, মানে ওই 3 মাসে যখন ওই হার্টবিটটা ছিল 155 BPM। তো এটা আমার প্রথমবারে দেখতেই পারছো 8 উইক্সের এটা আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট। তো তখনকার এই বিপিটাই ছিল। তো তারপর কি বলো তো, আমি যখন সেকেন্ডবার যখন আলট্রাসোনোগ্রাফি করি, আলট্রাসোনোগ্রাফি হয়েছিল তখন আমার ছেলের হার্টবিট ছিল 158 BPM, fetal heart rate 158 BPM। এটা কিন্তু আমার 6 মাসের যে রিপোর্টটা ছিল সেটা। আর শেষের বারে যখন আমার 9 মাস অবস্থায় তখন আমি আলট্রাসোনোগ্রাফি করেছিলাম, তখন কিন্তু ফিটাল হার্ট রেটটা ছিল 138, প্রত্যেক মানে পার মিনিটে 138 ছিল। তো দেখতেই পাচ্ছ কতটা কমে গেছে। তো ছেলের গর্ভাবস্থা থাকলে কিন্তু এটা কমই হয়। তো আমার ছেলে দেখতে পাচ্ছ এখন ঘুমাচ্ছে পুরো, তো এখন সে আবার সকালে উঠবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।